আপনার যদি একটা TIN Certificate থাকে আর আপনি যদি আয়কর রিটার্ন সাবমিট করার সময় জিরো রিটার্ন সাবমিট করে থাকেন, সেক্ষেত্রে আপনার হতে পারে পাঁচ বছরের জেল। ঠিক এইরকম একটা নোটিশ এনবিআর দশই আগস্ট প্রকাশ করেছে, যেটা দেখে করদাতাদের মধ্যে অনেক বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। ভাই থামেন, সত্যটা জানেন। হঠাৎ এনবিআর এরকম একটা নোটিশ কেন প্রকাশ করলো? তার কারণ হচ্ছে বর্তমানে অধিকাংশ মানুষ জিরো রিটার্ন সাবমিট করছে, যেখানে বর্তমানে তারা যে নোটিশটা পাবলিশ করেছে সেখানে তারা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছে বা বলে দিয়েছে দুই হাজার তেইশ আইন অনুসারে জিরো রিটার্ন নামে কোনো রিটার্নই নেই। সেক্ষেত্রে আপনারা কিভাবে জিরো রিটার্ন সাবমিট করেন? আর এই জিরো রিটার্ন সাবমিট করার মূল কারণ হচ্ছে আপনি হয়তোবা ফেসবুক, ইউটিউব বা অন্য কোনো কাজের জন্য একটা টিন সার্টিফিকেট ক্রিয়েট করেছেন, আর এখন প্রতি বছর আপনাকে একটা রিটার্ন সাবমিট করতে হচ্ছে, আর সেই চক্করে পড়ে আপনি প্রতি বছরই জিরো রিটার্ন সাবমিট করে দিচ্ছেন, তাও আবার মোড়ের পাশের একটা দোকানে গিয়ে বা অনলাইনে, যেখানে দুইশো তিনশো টাকায় জিরো রিটার্ন সাবমিট করা হয়। সেখানে গিয়ে কি করেন, আপনি তারে দুইশো টাকা দিলেন, সে আপনার একটা জিরো রিটার্ন সাবমিট করে দিবে। সে কি করে, আয়, ব্যয়, দায়, তারপরে সম্পদ সবগুলা ঘর জিরো রেখে জাস্ট একটা রিটার্ন সাবমিট করে দেয়। আর আপনিও তো একটা রিটার্ন সাবমিট করলেই তো আমার হচ্ছে, কিন্তু এইটা মূলত প্রসেস বা আইন কোনোটাই না। আপনাকে আগে ভালোভাবে আয়কর আইন সম্পর্কে একটু ধারণা নিতে হবে, তারপর আপনার রিটার্নটা সাবমিট করতে হবে। আপনার হয়তোবা তুলনামূলক আয় নেই, সেক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হবে না, আপনার তো ব্যয় আছে বা আপনার তো সম্পদ আছে, সেটা অল্প হোক, আপনি সঠিকভাবে ফর্মগুলো পূরণ করুন। আয়, ব্যয়, দায়, আপনার দায় থাকলে অবশ্যই আপনি দায়টাও সেখানে বলবেন, সবগুলো আপনি সঠিকভাবে পূরণ করুন। এরপর যদি আপনার ট্যাক্স দিতে হয় তাহলে আপনি ট্যাক্স দিবেন, আর ট্যাক্স দেওয়ার যোগ্য যদি আপনি না হন বা আপনার আয় যদি ওই পরিমাণ না থাকে, সেক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হবে না, আপনি জাস্ট আয়কর রিটার্নটা সাবমিট করলেই হবে। তবে অবশ্যই আপনাকে সবগুলো ঘর সঠিকভাবে পূরণ করতে হবে, আপনার ব্যয়, দায়, তারপরে সম্পদের পরিমাণ, এগুলো আপনার সঠিকভাবে পূরণ করতে হবে। আপনি কিন্তু কখনোই সবগুলো ঘর জিরো রেখে রিটার্ন সাবমিট করতে পারবেন না, আর এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। আর এই জন্য কিন্তু ফৌজদারি আইন অনুযায়ী আপনার পাঁচ বছর পর্যন্ত জেলও হতে পারে। তাই অবশ্যই রিটার্ন সাবমিট করার আগে এই আয়কর আইন সম্পর্কে যার একটু ধারণা আছে তার কাছ থেকে আপনিও একটু বুঝে তারপরে এই রিটার্নটা সাবমিট করবেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।